ইহসান অর্থ সুন্দর করা, উপকার, অনুগ্রহ ইত্যাদি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনসমক্ষে বসা ছিলেন। এমন সময় তার কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, ঈমান কি? তিনি বললেন, ঈমান হলো তুমি বিশ্বাস রাখবে আল্লাহর প্রতি, তার মালাইকার প্রতি, কিয়ামতের দিন তার সঙ্গে সাক্ষাতের প্রতি, তার রাসূলগণের প্রতি এবং পুনরুত্থানের প্রতি। তিনি জিজ্ঞেস করলেন, ইসলাম কি? তিনি বললেন, ইসলাম হলো তুমি আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে শরিক করবে না, সালাত কায়েম করবে, ফরজ যাকাত আদায় করবে এবং রমাজান মাসে সিয়াম রোজা পালন করবে। ওই ব্যক্তি তখন জিজ্ঞেস করলেন, ইহসান কি? তিনি বললেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তাহলে বিশ্বাস করবে যে তিনি তোমাকে দেখছেন। ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে হবে? তিনি বললেন, এ ব্যাপারে যাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি জিজ্ঞেসকারী অপেক্ষা বেশি কিছু জানেন না। তবে আমি তোমাকে কিয়ামতের আলামতসমূহ বলে দিচ্ছি। বাদী যখন তার প্রভুকে প্রসব করবে এবং রাখালেরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে। কিয়ামতের বিষয় সেই পাঁচটি জিনিসের অন্তর্ভুক্ত যা আল্লাহ ছাড়া কেহ জানে না। বুখারী 48, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।